একে অপরের সাথে ভেরি মাচ কানেক্টেড, যে বলতে পারেন যে ফ্যামিলির মতো। আমরা অনেক বছর ধরে এই সিজেএফবির সাথে আছি অ্যাজ এ মিডিয়া পার্টনার, এখন টাইটেল স্পন্সর। সো এটা আমরা আগামীতেও ইনশাল্লাহ সাথে থাকব। সিজেএফবির পারফরমেন্স অ্যাওয়ার্ড বাংলাদেশে one of the best performance award বলে আমি মনে করি। তারা চেষ্টা করে সুন্দর প্রোগ্রাম করার জন্য এবং অনেকে এটা অনুকরণ করে, কিন্তু এই বিগত 25 বছর ধরে তারা প্রমাণ করেছে তারাই অরিজিনাল এবং তারা সুন্দর।
Hello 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 hello.
Chairman and CEO এবং ধন্যবাদ আপনাকে। উপস্থিত সুধী, এবারে আমি মঞ্চে যাকে আমন্ত্রণ জানাতে চাই, যার মুখ থেকে কিছু কথা শুনবো বলে, মূল্যবান কথাগুলো, কিন্তু তার আগে আমি তাকে নিয়ে ছোট্ট একটু আবেগী কথা বলতে চাই। তিনি এমন একজন ব্যক্তিত্ব, আসলে তাকে ভালোবেসে এবং আমি এটাও জানি সিজেএফবির জন্য তিনি ছোটবেলা থেকে যার গান শুনেছি, মুগ্ধ হয়েছি, কিন্তু আনফরচুনেটলি আমি যখন মিডিয়াতে যাত্রা শুরু করেছি তার সাথে আমার কখনোই সামনাসামনি এই সৌভাগ্য হয়নি দেখা করবার, এত কাছ থেকে তার মুখের কথাগুলো, বাণীগুলো শুনবার। আমি বিশ্বাস করি আজকে তিনি যা বলবেন তার প্রত্যেকটি কথা আমাদের কাছে গল্প হয়ে আসবে, ভালোবাসা হয়ে আসবে। সো আর দেরি না করে আমন্ত্রণ জানাতে চাই one and only Miss Baby Naznin, Visionary Patron, CJFB. Please welcome her with a big, big round of applause.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিছু বলবার আগেই আমি সত্যি একটু মানসিকভাবে মনটা আমার ভীষণ খারাপ। সেটা হচ্ছে আমাদের সাংস্কৃতিক অঙ্গনের একটা নক্ষত্র আমরা হারিয়েছি গতকাল রাতে, যিনি লালন সঙ্গীতের এক্সপার্টিস এবং লালন সঙ্গীতকে মানুষের মাঝে সহজ করে ছড়িয়ে দিয়েছিলেন, লালনকে সমৃদ্ধ করেছেন এবং নিজেকেও সমৃদ্ধ করেছেন, সেই সাথে দেশকেও সমৃদ্ধ করেছেন। তাই আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি যে এই শিল্পীর জন্য আমরা সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব। আমি এই শিল্পীর রুহের মাগফিরাত কামনা করছি। আশা করি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন। তার মতো শিল্পী জানি না আর হয়তো হবে কিনা, হয় না, এরকম শিল্পী হয় না।
আজকে এই সিজেএফবির অনুষ্ঠান, মানে এই অনুষ্ঠানটি একটি আমার কাছেও একটি সবসময় একটি স্বপ্নের মতো, প্রতি বছর আসে এবং আমার মনে হয় যে কবে CJFB হবে, আর সিজেএফবির পরিবারের সাথে আমি যেভাবে জড়িয়ে আছি ঠিক সালাম ভাইয়ের মতো করে, আব্দুস সালাম যেমন করে আগলে রেখেছেন এই সিজেএফবিকে এবং সিজেএফবির কনসিস্টেন্সিকে, এটা একটা প্রশংসনীয় এবং আমি মনে প্রাণে এটাকে শ্রদ্ধা করি। আজকে সিজেএফবির প্রেসিডেন্ট এবং সচিব সবাইকে এই আপনাদের এই কি বলবো ক্যাবিনেটের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। 17 বছরে আমি কোনো সুযোগ পাইনি, সাংস্কৃতিক অঙ্গনকে দেখিনি, চোখে দেখিনি, কাজ করতে পারিনি। যখন এসেছি তখন দেখি যে ইন্ডাস্ট্রি আর নেই, বিলুপ্ত হয়ে গেছে। কোথায় কাজ করব, কোথায় গাইব, কি হবে, এসব চিন্তা নিয়ে অনেক অনেক মানে সংশয়ের মধ্যে ছিলাম, এখনো আছি। সিজেএফবিকে ধন্যবাদ, যে কোনো পরিস্থিতিতেই তারা তাদের ধারাবাহিকতা ধরে রেখেছে। দেশের সামগ্রিক অবস্থায় নানা সংশয় তৈরি হয়েছে মানুষের মনে, সংশয় তৈরি হয়েছে আমাদের সাংস্কৃতিক অঙ্গনেও, সার্বিক অবস্থা নিয়েও। দিনে দিনে সংকুচিত হয়ে যাচ্ছে সাংস্কৃতিক ক্ষেত্রগুলো। মিউজিক ইন্ডাস্ট্রি নেই, সিনেমা ইন্ডাস্ট্রি নেই। বাংলা সংস্কৃতির এই দুই প্রধান মাধ্যম যেভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আগামী এই দুই মাধ্যমে যারা কাজ করতে চাইবেন বা যারা এটাকে পেশা হিসেবে নিতে চাইবেন, তাদের পথ কতটা সুগম হবে তা নতুন করে ভাবার দরকার। এসব ক্ষেত্রে যেহেতু বেসরকারি বিনিয়োগ কমে যাচ্ছে, আমি মনে করি এক্ষেত্রে সরকারি পৃষ্ঠপোষকতা এখন সময়ের দাবি। কিছু মাধ্যমে কিছু অনুদান আমাদের পূর্ণাঙ্গ সংস্কৃতি রক্ষার জন্য যথেষ্ট নয়। আজকে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদকর্মীরা আমার সামনে উপবিষ্ট। আমি আপনাদের মাধ্যমেই জানাতে চাই দেশের সকল নাগরিককে এবং দেশের সকল legislator, everyone যারা দেশকে ভালোবাসেন, দেশের জন্য সংগ্রাম করেছেন, কষ্ট করেছেন, জুলাই আগস্ট থেকে শুরু করে সকল সংগ্রামীদের যারা প্রয়াত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমরা যে একটি নতুন পরিবেশ পেয়েছি, এখন আমাদের দায়িত্ব এই পরিবেশকে নিয়ে দেশকে গড়ে তুলতে হবে নতুন করে। একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে, এটা হচ্ছে একটা দেশ সমৃদ্ধ হয় তখন যখন তার ফাইন্যান্সিয়াল ফ্রিডম থাকে এবং কালচারাল ফ্রিডম থাকে। কালচারাল ফ্রিডম এভরিথিং কাভার করতে পারে, আর সেটাকে সাপোর্ট করতে হয় ফাইন্যান্সিয়াল ফ্রিডম। এই দুটো যখন থাকবে সেই দেশের উন্নয়ন কেউ ঠেকাতে পারবে না, কোনোদিনও না। তো আশা করি আমরা সবাই কিন্তু সংগ্রামী নাগরিক। আমাদের দেশের বর্তমান পরিস্থিতি যা ঘটে গেছে তা নিয়ে আক্ষেপ না করে সেখান থেকে শিক্ষা নেওয়াই ভালো। ভবিষ্যৎ সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে আমরা সকলে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। এখানে শিল্পী, সংবাদকর্মী কেউ আলাদা নয়, একই পরিবারের মানুষ আমরা। আশা করি আপনাদের প্রোগ্রাম সাকসেসফুল হোক এবং সমৃদ্ধ হোক। আশা করি নতুন শিল্পীদেরকে প্রায়োরিটি দিতে হবে এবং তাদেরকে শেখার বন্দোবস্ত করতে হবে। আগামীতে CJFB হোক একটি বৃহত্তর মাধ্যম এবং ইনস্টিটিউশন। সবাইকে ধন্যবাদ। সালাম ভাই রিকোয়েস্ট করেছিল এক লাইন গাওয়ার জন্য। কি ধরনের গান শোনালে ভালো লাগবে এই মুহূর্তে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তারপরেও কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ বেবি নাজনীন আপু, এত সুন্দর করে এই কথাগুলো বলবার জন্য। We do believe that when there is cultural freedom, definitely it will be eventually when people are like you are with CJFB. So baby নাজনীনের জন্য আমি আরো একবার সবার কাছ থেকে খুব জোরে করতালি চাই। সো এবারে আমাদের আসলে আজকের এই অনুষ্ঠানের আরো একটু বিস্তারিত এবং সেই সাথে অনেক কিছু আসলে বলবার আছে, জানবার আছে, যার কাছ থেকে তিনি হচ্ছেন none other than President of Cultural Journalist Forum of Bangladesh, Mister Enam Sarkar. তার জন্য খুব জোরে করতালি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। CJFB এবং আমাদের CJFB ইভেন্ট সম্পর্কে তো কম বেশি সবারই জানা, because এখানে আমার সব সহকর্মী আছেন গণমাধ্যমের, তো নতুন করে আমার বলার দরকার আছে বলে আমি মনে করি না। আমি সবার আগেই ধন্যবাদ জানাতে চাই যে CJFB-র যে 25 বছরের পথ চলায় যে মানুষগুলো আমাদের প্রেশার, আমাদের অত্যাচারের দাবি সহ্য করেছেন সব সময়, যদিও এই দাবিগুলো বেসিক্যালি কালচারাল ইন্ডাস্ট্রির জন্য, কালচারাল মানুষগুলোর জন্য, তো তাদের প্রতি একটা কৃতজ্ঞতা আমাদের জানাতেই হবে। তা আমি কৃতজ্ঞতা জানাই আমাদের একুশে টেলিভিশনের চেয়ারম্যান, যিনি মাঝখানে ছিলেন না দীর্ঘদিন, কিন্তু তার আগের অনেকগুলো বছর উনি আমাদের সাথে কন্টিনিউ ছিলেন। উনি ফিরে আসছেন, আমরা আবার ওনার সাথে মার্চ করতে শুরু করেছি। আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের এখানে Ekushey TV vice chairman madam Tasnuva Salam, ওনার আসার কথা ছিলেন, তো উনি আসতে পারেন নাই, তো ওনার প্রতিও আমাদের কৃতজ্ঞতা। আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের বড় আপা, সবসময় CJFB যদি কোনো কিছুতে আটকে যায়, ফাইন্যান্সিয়ালি হতে পারে, আরো অনেক কিছু, অনেক কমিউনিকেশনের প্রয়োজন হতে পারে, অনেক আপার লেভেলে কিছু কথা বলতে, যখন CJFB প্রোগ্রাম হয় তখন কিছু সমস্যাও তৈরি হয়, তো তখন আমরা আপাকে বলি যে আপা এটা ম্যানেজ করে দেন। তো উনি এই অত্যাচার মোটামুটি 25 বছর ধরে নিচ্ছেন, তার প্রতিও আমাদের একটা স্পেশাল মানে কৃতজ্ঞতা আমাদের থাকা উচিত। আমি মনে করি আমাদের মেম্বাররা সেটা জানেন। আমাদের আরেকজন দীর্ঘদিনের পার্টনার জন্মলগ্ন থেকে স্বপন ভাই, অন্তর্সবিধের চেয়ারম্যান, ওনাকে মোটামুটি আমরা সবসময়, উনি থাক না থাক, উনি সবসময় CJFB যে কোনো কার্যক্রমে সবার আগে, ওনার সাথেও আমাদের সম্পর্কটা অনেকটা মনে হবে যে উনিও মনে হয় সাংবাদিক, গণমাধ্যমের মানুষও উনি, কালচার নিয়ে উনি কাজ করেন, ওনার অনেক অবদান আছে বাংলাদেশের কালচারে।
তো ওনাকেও আমাদের একটা স্পেশালি ধন্যবাদ জানানো উচিত এবং তার জন্য একটা করতালি। আর বাকি আপনারা অনেকেই, অনেক পৃষ্ঠপোষক আমাদের সঙ্গে আছেন যারা তাদের ব্যক্তিগত কাজের কারণে আজকে প্রেজেন্ট উপস্থিত হতে পারেন নাই। যেমন আমাদের হারুন ভাই, তামিম বলে গেছে, ইউরোকোলার চেয়ারম্যান, উনি প্লাস ওয়াসাবি আমাদের পার্সোনা, ওনার ব্যক্তিগত কাজের কারণে আসতে পারেন নাই, তো ওনার প্রোগ্রামে অবশ্যই থাকবেন, আপনারা জানেন। আর আমি বেসিক্যালি আর বক্তব্যটা বাড়াবো না। আমি যে মেসেজটার জন্য আজকে আমাদের এই প্রেস কনফারেন্স, যেটা জানানোটার জন্যই এত আয়োজন, ওই সময়টা এসছে, এখন ওই জিনিসটা আমরা ঘোষণা করব। 1999 সাল থেকে 2024, অলমোস্ট 25 বছর আমরা পার হতে চলেছি। তো আমাদের 24তম যে পারফরমেন্স অ্যাওয়ার্ড, এটা টাইটেল স্পন্সর কিন্তু Ekushey Television. আপনারা জানেন যে গত বছরও আমরা 2023 সালে যে অ্যাওয়ার্ড হয়েছিল, এটার টাইটেল ছিল Ekushey Television. 2024 সালের টাইটেলও Ekushey Television. তো আমরা CJFB এবং Ekushey Television যৌথভাবে এই প্রোগ্রামটা অর্গানাইজ করছি আবারও। তো আমাদের নেক্সট 24তম অ্যাওয়ার্ডের শিডিউল হলো আগামী 17ই অক্টোবর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। খুব বেশি সময় নাই, মাসখানেক পরেই আমরা ইনশাল্লাহ সবার সাথে আবার বড় পরিসরে দেখা হবে। আমরা আয়োজন ওইভাবেই এগিয়ে নিচ্ছি। আশা করি যে সিজেএফবিতে যে বিশেষত্ব থাকে এবং যাদের জন্য থাকে, সেটা আপনারা বরাবরের মতো এবারও দেখতে পাবেন। Thank you.
Thank you so much, Mr. Enam Sarkar, President, Cultural Journalist Forum of Bangladesh. 17th October, এই ডেটটা আমার জন্য খুব লাকি এবং ভীষণ ইম্পর্টেন্ট একটা ডে। সো যাই হোক, কাকতালীয়ভাবে যেহেতু সিজেএফবির আমরা ডেটটাও জেনে নিলাম, 17th October upcoming, so definitely it will be a big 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 thing. I think যে এটা আমাদের জন্য সবসময়ই খুবই গ্ল্যামারাস একটা অ্যাওয়ার্ড ফাংশন হয়, এবার এটা আরো আর অনেক বেশি হবে, কারণ পৃষ্ঠপোষকতায় যারা আছেন এই মুহূর্তে, যাদের কাছ থেকে অনেক কিছুই আমরা জানলাম, এটা সেন্স করেই বলা, আসলে প্রত্যাশা তো সবসময় আমাদের অনেক বেশি থাকে। তো এবারে যে প্রত্যাশা, আমি একদম শেষের দিকে চলে এসেছি মিট the প্রেসের। এখানে এমন একজন ব্যক্তিত্ব আছেন, একটু আগে এনাম সরকার বলছিলেন যে তিনি আসলে সবসময় এমন একজন মানুষ, তিনি মনে হয় যে তিনি একজন জার্নালিস্ট, তিনি আমাদেরই একজন মানুষ, সিজেএফবির একজন মানুষ, কারণ সিজেএফবির একদম শুরু থেকে এখন পর্যন্ত সবসময় তাকে পাশে পেয়েছি আমরা।
সো তার আসলে আইডেন্টিটি, তার আসলে পার্সোনালিটি, তার আসলে সবকিছুই খুবই ইউনিক। তিনি সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, শুধুমাত্র CJFB বলে আমি বলছি না, বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক কিছুই তিনি করেছেন এবং ইভেনচুয়ালি আরো অনেক কিছু করবেন। সো আমি কার কথা বলছি নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন। He is none other than Mister Swapan Chowdhury, chairman Antor Showbiz. তাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি কিছু বলবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিদ্যা প্রেস, অর্থাৎ আমার প্রিয় এবং আমার আজকে দাঁড়াবার যে প্ল্যাটফর্ম যারা তৈরি করে দিয়েছেন সেই সাংবাদিক ভাইদের সাথে আমাদের সৌজন্য সাক্ষাৎ, এবং সেই সাংবাদিকতা থেকেই যারা CJFB অর্থাৎ আমাদের cultural journalist forum of Bangladesh, সেই সংগঠনটি এবং সেই অ্যাওয়ার্ড 2024 CJFB অ্যাওয়ার্ড 2024 হতে যাচ্ছে এবং লাকিলি 2024 সাল, 24 বছর হয়েছে CJFB এবং 24 সালের অ্যাওয়ার্ডটাই হচ্ছে। তো সেই অ্যাওয়ার্ডে অবশ্যই 24 বছরই CJFB প্রমাণ করেছে যে সবসময় স্বচ্ছতা এবং বেস্ট অ্যাওয়ার্ড মিনস বেস্ট যারা পারফর্ম করে তাদেরকে ডেকেছে, এবং জমকালো যে শব্দটি বারে বারে হচ্ছিল, আসলে জমকালো হয়। এবং ইদানিং এসে যা হচ্ছে কিছু অ্যাওয়ার্ডে আমরা খুব বাজে কিছু দেখতে পাচ্ছি, আসলে না বললে নয়, যেহেতু আমি আয়োজনের দায়িত্বে থাকি, দেশের ইন্ডাস্ট্রি তৈরি করেছি, শো বিজনেস এবং ইভেন্ট ম্যানেজমেন্ট। সো আমরা মনে হয় যে সেদিক থেকে CJFB কে আমরা এক নম্বর মার্কে রাখতে পারি, যে তাদের যারা পারফর্মার, যারা ইভেন দর্শক সারিতে বসে, তাদের মধ্যে শালীনতা এবং সেই মানে যেটা পশনেসটা থাকে, তো সেটি অবশ্যই ধরে রেখেছে, রাখবে 24 বছর পরে আরো যতদিন আছে। আর নিঃসন্দেহে Ekushey Television, সালাম ভাই আসলে যেটা বলছিল, আমাদের পরিবার, একটি পরিবার এবং পরিবারের অভিভাবক সালাম ভাই হাস্যোজ্জ্বল ব্যক্তি। আর বেবি আপা তো বাঙালি, বিশ্ব বাঙালি সকলেই, শুধু বাংলাদেশে নন, উনি সারা বিশ্ব বাঙালির মধ্যেই শুধু জনপ্রিয় তা নন, উনি আসলে একটা ভালো মানুষ এবং এত সুন্দর ব্যবহারও খুব কম পেয়েছি। আমার বোন এবং ভাই হিসেবে যতদিনই দেখা হয়েছে, ইভেন আমার ওয়াইফ সহ, আপনারা জানেন আমাদের যুদ্ধের যোদ্ধা হচ্ছে আমার ওয়াইফ, অন্তর সমিতির প্রতিষ্ঠাতা এবং অন্তর যে আমার ছেলে তাকে প্রতিষ্ঠা দেয়া। তো সেদিক থেকে আবার যতবার দেখা হয়েছে আমাকে জড়িয়ে ধরেছে এবং আমার ওয়াইফকেও, এবং যখনই কথা হলো বলেন। তো আমি মনে করি যে আমাদের CJFB আমরা যারা আছি জড়িয়ে সবাই আসলে একটা পরিবার, এবং এই ভালোবাসাটাই ভ্রাতৃত্ব বন্ধন সারা জীবন থাকবে। এবং আপনারা যারা আজকে এসছেন কষ্ট করে, আমাদের সাংবাদিক ভাইয়েরা, যাদের কলমে বাংলাদেশ অনেক কিছুই উঠে আসে। এই ক্রান্তি লগ্নে আমি বলবো যে আপনাদের এই বিবেককে আরো জাগ্রত করতে হবে এবং আমরা যাতে আপা যেটি বলছিলেন খুবই বাজে একটা সময় পার করেছি এবং করছি, তো সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাদের লিখিয়ে তুলে ধরতে হবে এবং আমরা আছি আপনাদের সাথে। দোয়া করবেন, CJFB এগিয়ে যাবে, আমরা সকলেই ভালো কিছু আশা করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
Thank you so much, Mr. Swapan Chaudhary, for being with CJFB and for being here today. So, well, একদম শেষের দিকে মিট the প্রেসের আমি এবারে যার কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনবো, তিনি অবশ্যই হচ্ছেন ব্যারিস্টার সঞ্জিত, ডিরেক্টর, Ekushey Television. তাকে ছোট্ট করে মূল্যবান বক্তব্যের জন্য আমি আমন্ত্রণ জানাতে চাই। Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। শুরুতে আসলে first of all I would congratulate CJFB for reaching to their 24th year and the award function of 2024. Firstly, আমি একটা কথা যেটা বলতে চাচ্ছিলাম, আপা বলছিলেন যে আমাদের কালচারাল ফোরাম এবং জার্নালিজম মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক এক্সপ্যানশন হচ্ছে এবং আমরা কিন্তু দেশের প্রতিটা স্টেপকে এগিয়ে নিতে হেল্প করছি, বাট গভর্নমেন্টের এটার দিকে নজর দেওয়া কিন্তু খুবই জরুরি। আমি ক্লোজলি দেখছি সালাম ভাই, he's been working very hard এবং other media channel as well, he's been working very hard with the government to help this journalism, the media industry to expand and go higher. But government থেকে আসলে ওরকম এখনো আমার মনে হয় না পাওয়া যাচ্ছে। সো আমরা জার্নালিস্ট যারা আছি, মিডিয়াতে যারা আছি, ওরা যদি এটাকে এক্সপ্যান্ড করতে এবং গভর্নমেন্টের সহায়তার জন্য যদি আমরা রিকোয়েস্ট করে কাজ করি, I think CJFB event আরো বিগার ইন্টারন্যাশনাল ওয়েতে আরো অনেক বড় হয়ে সামনের দিকে প্রোগ্রাম করতে পারবে। এবং এই প্রত্যাশা নিয়ে এবং সবার সহযোগিতা নিয়ে যেন আমরা কাজ করে আগামীতেও আরো সুন্দর অনুষ্ঠান আপনাদের মাঝে দিতে পারি, ওই প্রত্যাশা নিয়ে সবার কাছে আমার স্পিচ শেষ করছি। Thank you and congratulations again the CJFB team. Looking forward to see the event. Thank you.
Thank you so much, Mr. Sanjit, for your wonderful speech. Ladies and gentlemen, this is the actually end moment of our today's event, and this is the moment we all are waiting for. That is the logo unveiling of CJFB 2024 award show. So এবারে এই মোমেন্টটিকে আরেকটু কালারফুল করবার জন্য এবং আরেকটু আসলে কি বলা যায় ভ্যালু অ্যাড করার জন্য আমি এবারে মঞ্চে আরো একবার আমন্ত্রণ জানাতে চাই আমাদের সবার প্রিয় ব্ল্যাক ডায়মন্ড বেবি নাজনীন আপুকে, এবং সেই সাথে আমন্ত্রণ জানাতে চাই আমাদের অনুষ্ঠানের পৃষ্ঠপোষক এবং আমাদের ভীষণ প্রিয় ব্যক্তিত্ব Mister Abdus Salam, chairman and CEO Ekushey Television, এবং সেই সাথে আমাদের CJFB অ্যাওয়ার্ডের রিলেটেড প্রত্যেকটি মানুষ যারা আমাদের আসলে সংগঠনের সাথে জড়িয়ে আছেন, মূল্যবান দায়িত্ব পালন করছেন, তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের গেস্টদের সাথে নিয়ে আসবার জন্য। লোগো আনভেল হবে CJFB performance award 2024 এর।
দুই পাশে যান দুইজন।
দুই পাশে দুইজন।
So waiting is over. এখন আমরা CJFB performance award 2024 এর লোগো আনভেল করতে যাচ্ছি। আমি সবাইকে করতালির মাধ্যমে এই সময়টা সাক্ষী হতে বলবো। So ready, steady and go. খুব জোরে করতালি চাই লোগো আনভেলিং এর সাথে সাথে। করতালির মাত্রাটা একটু জোরে হলে মনে হয় অনুষ্ঠানটাই আরো বেশি সুন্দর হয়ে যাচ্ছে। Thank you. এবার একটি ফটো সেশন হয়ে যাচ্ছে, গ্রুপ ফটো একটি তোলা হচ্ছে, অবশ্যই সেটা আমরা স্মৃতিতে বেঁধে রাখতে চাই, এত সুন্দর একটি মোমেন্ট।
তাকে বলতে বলেন।
ছবি তুলছে,
আচ্ছা, ওকে, ডান।
একটু সরিয়ে দিবে পোডিয়ামটা? হ্যাঁ, নামাই দিতে পারেন। It's done almost.
এই ইয়ে
<laughs>
আচ্ছা, একজন বাড়াই দিই, কমাই দিই একজন।
Thank you. Logo unveiling এর সাথে সাথে CJFB performance award 2024 এর আজকের মিট the press আমি সমাপ্তি ঘোষণা করছি এবং অল the very best বলতে চাই, এই অ্যাওয়ার্ডটি খুবই সুন্দর এবং জমকালো একটি অ্যাওয়ার্ড হোক, আমাদের মনের মতো হোক, সেই প্রত্যাশা তো থাকছেই। আমি শ্রাবণ তৌহিদা অবশ্যই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। সবার সাথে দেখা হচ্ছে আগামী 17 অক্টোবরে CJFB Performance Award 2024। So all the very best, stay good, stay healthy. Yes, of course, আপনাদের জন্য কিন্তু স্ন্যাক্সের ব্যবস্থা আছে, সেটা অবশ্যই।